Guys, welcome to my YouTube channel. আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে দুই হাজার একুশের টেস্টের একটা বাংলাদেশ আর্নিং অ্যাপ্লিকেশন নিয়ে হাজির আছি। যে আর্নিং অ্যাপ্লিকেশনে কাজ করে কিন্তু আপনি দৈনিক এক থেকে দুই হাজার টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ সকেট নগদ অ্যাকাউন্ট আছে এইসব পেমেন্ট মেথডের মাধ্যমে কিন্তু পেমেন্টটা নিয়ে নিতে পারবেন। আর গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতেছে, আজকে অ্যাপ্লিকেশনটা কিন্তু একশো পার্সেন্ট পেমেন্ট করে থাকে। আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে যদি আপনি পেমেন্টটাকে রিসিভ না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশনটা থেকে আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। আজকের অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আমি নয়শো টাকা পেমেন্ট রিসিভ করছি, যেটা কিন্তু ভিডিওর ফার্স্ট অফ অল আমি আপনাদের দেখাই দেবো। এই জন্য হচ্ছে এখান থেকে আমার যে মেসেজটা আছে এখান থেকে হচ্ছে আমি আমার মেসেজটা ওপেন করে দিচ্ছি। মেসেজটা ওপেন করা মাত্র দেখেন গেস, এখান থেকে বিকাশের যে মেসেজটা আছে মেসেজটা ওপেন করলাম। তারপর একটু নিচে আমি উপরে আমি একটু স্ক্রল করতেছি, করার পর দেখেন এখান থেকে কিন্তু কালকে আমি পেমেন্টটা রিসিভ করছি, you have receive টাকা। এখানে কিন্তু আমি নয়শো টাকা রিসিভ করছি। গেস দেখেন টু ডেজ মানি যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশন থেকে কিন্তু আমি পেমেন্টটা পাইছি। তো আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছি গেস, আজকে অ্যাপ্লিকেশনটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড একটা আর্নিং অ্যাপ্লিকেশন। সেক্ষেত্রে কিন্তু আজকে অ্যাপ্লিকেশনে কাজ করে আপনি একশো পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আজকের অ্যাপ্লিকেশনে কাজ করে যদি পেমেন্টটাকে না রিসিভ না করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আমি আপনার নিজ পকেট থেকে পেমেন্টটা করে দিব। তো গেস, এই জন্য কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছে, অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনার লাইফের জন্য ওয়ান অফ the best একটা আর্নিং অ্যাপ্লিকেশন হতে আসছে। এই জন্য অবশ্যই অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখা গেলে আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে আজকে অ্যাপ্লিকেশনে কাজ করবেন। তো আজকে অ্যাপ্লিকেশনে কীভাবে একটা অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে দৈনিক এক থেকে দুই হাজার টাকা ইনকাম করে সরাসরি আপনার যে বিকাশ সকেট নগদ অ্যাকাউন্ট আছে এগুলোর মাধ্যমে পেমেন্টটা নিতে হয়, সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাই দিব। আপনারা যারা মূলত আজকে অ্যাপ্লিকেশনের সঠিক নিয়ম মেনে কাজ করতে পারবেন তারাই মূলত আজকে অ্যাপ্লিকেশন থেকে একশো পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। আজকে অ্যাপ্লিকেশন যদি সঠিক নিয়ম মেনে কাজ করে কোনো ইউজার যদি পেমেন্টটা রিসিভ না করতে পারেন, সেক্ষেত্রে আমাকে সরাসরি হচ্ছে Imo WhatsApp মেসেজ দেবেন যে ভাই এই টু ডেজ মানি অ্যাপ্লিকেশনে কাজ করছে, অ্যাপ্লিকেশন থেকে আমি উইথড্র দিচ্ছি বাট হচ্ছে পেমেন্টটাকে রিসিভ করতে পারিনি। সেক্ষেত্রে হচ্ছে আমি আপনার নিজ পকেট থেকে আপনাদের যে বিকাশ সকেট নগদ অ্যাকাউন্ট আছে, ডাচ বাংলা ব্যাংক, পেটিএম, যার মাধ্যমে পেমেন্টটা নিতেছেন সেটার মাধ্যমে কিন্তু আমি আপনাদের পেমেন্টটা করে দিব। তো এক্ষেত্রে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করতে আসছি অ্যাপ্লিকেশনে কিন্তু আপনি নিঃসন্দেহে কাজ করতে পারেন। তো আজকের অ্যাপ্লিকেশনে কীভাবে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হয়, কীভাবে এখানে সঠিক নিয়ম মেনে কাজ করে সরাসরি কীভাবে বিকাশ সকেট নগদের মাধ্যমে পেমেন্টটা নিতে হয়, সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ দেখাই দিব। এর জন্য অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকে যে মূল ভিডিওটা আছে আজকে মূল ভিডিওটা স্টার্ট করা যাক। তো গেস, আজকের এই ভিডিওটা শুরু করার আগে সকলের ছোট্ট একটা রিকোয়েস্ট করবো গেস, আপনি যদি প্রথমবারের মতো আমাদের চ্যানেল নতুন এসে থাকেন সেক্ষেত্রে নিচে লাল সাবস্ক্রাইবের সুন্দর একটা বাটন দেখতেছেন গেস, অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবং পাশে যে বেল আইকনটি দেওয়া আছে গাইস, সরি গাইস একটু কথাটা বেঁধে আছে, যাই হোক এখান থেকে পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি দেওয়া আছে এটাই ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখান থেকে অলে সিলেক্ট করে রাখবেন। অবশ্যই এখান থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি আছে এটাই ক্লিক করে অলে সেট করে সিলেক্ট করে রাখবেন। আর অবশ্যই আজকে ভিডিওটা মাস্ট বি সকলে একটা লাইক করে দেবেন। এই পাশে যে লাইক বাটন আছে গাইস, অবশ্যই লাইক বাটনে ক্লিক করে আজকে ভিডিওতে সকলে একটা লাইক করে দেবেন। এবং এখান থেকে হচ্ছে কমেন্ট সেকশন আপনার যে মূল্যবান মতামতটি আছে সেটা জানিয়ে দিতে ভুলবেন না। তো এখানে আপনি লিখে দেবেন নাইস ভিডিও, গুড ভিডিও, বা আপনি গেছেন আপনার পাশে আছে এরকম সুন্দর একটা কমেন্ট অবশ্যই অবশ্যই এখান থেকে করে দিবেন। আর এখান থেকে চাইলে শেয়ার আইকনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা ফ্রেন্ড সার্কেলদের মধ্যে শেয়ার করে দিতে পারেন। তো গাইস প্রথমত যা করতে হবে, আজকে যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর যে কমেন্ট আছে এখান থেকে হচ্ছে কমেন্টের উপর ক্লিক করবেন। করার মাত্র এমন একটি কমেন্ট বক্স ওপেন হয়ে যাবে। তো এখান থেকে পিন কমেন্টে দেখবেন যে অ্যাপ্লিকেশন লিঙ্ক নামে একটা লিঙ্ক দেওয়া আছে। তো এখান থেকে হচ্ছে সিম্পলভাবে আপনি অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর একটা ক্লিক করে দিবেন। তো গাইস অ্যাপ্লিকেশন লিঙ্কের উপর যখনই ক্লিক করবেন আপনাকে কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো অ্যাপ্লিকেশনটার নাম আছে টুডে মানি। তো এই পাশে দেখবেন যে ইনস্টল বা ডাউনলোড নামে একটা অপশন দেওয়া আছে, এটাই ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে গেছে অ্যাপ্লিকেশন হচ্ছে অবশ্যই আপনাকে ফাইভ স্টার রেটিং দিতে হবে। যদি আপনি ফাইভ স্টার রেটিং না দেন সেক্ষেত্রে কিন্তু আজকে যে অ্যাপ্লিকেশনটা আছে এটা থেকে পেমেন্টটা রিসিভ করতে পারবেন না। এর জন্য এখান থেকে শেষে যে স্টারটা আছে স্টারের উপর ক্লিক করে এখান থেকে অবশ্যই পাঁচটা স্টার এখান থেকে ফিল আপ করে দেবেন গাইস, না হলে কিন্তু পেমেন্ট পাবেন না। তারপর এখানে হচ্ছে ডিসক্রাইব your experience যে অপশনটা আছে এটার উপর ক্লিক করে এখান থেকে অবশ্যই সুন্দর একটা কমেন্ট এখানে করে দিবেন। তো এখানে হচ্ছে আমি লিখে দিচ্ছি নাইস অ্যাপ, আপনি এখানে সুন্দর কিছু লিখে দিয়ে উপর দিকে দেখবেন সেখানে পোস্ট নামে একটা আইকন দেওয়া আছে, এখান থেকে পোস্ট আইকনে ক্লিক করবেন। ক্লিক করার মাত্র হচ্ছে এখান থেকে ডান অপশনে ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেশনে ফাইভ স্টার রেটিং দেওয়া যাবে। তো গাইস ফাইভ স্টার রেটিং দেওয়ার পর এখান থেকে হচ্ছে যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা হচ্ছে আপনি জাস্ট ওপেন করে দিবেন। তো ওপেন করা মাত্র হচ্ছে কীভাবে কাজ করতে হয় সম্পূর্ণ কিছু আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে দেখাই দিব, এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো যারা এখন পর্যন্ত ভিডিওটা লাইক দেন নাই অবশ্যই নিচ থেকে যে লাইক বাটন আছে লাইক বাটনের উপর ক্লিক করে আজকে ভিডিওটা অবশ্যই সকলে একটা লাইক করে দেন। তো গাইস এমন একটি ইন্টারফেস আসার পর আছে অ্যাপ্লিকেশনে প্রথমত একটা অ্যাকাউন্ট করতে হবে, যেন নিচে দেখবেন যে ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট নামে একটা অপশন দেওয়া আছে, এটার উপর ক্লিক করবেন। করার মাত্র হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে নামটা আছে গাইস এখানে হচ্ছে আপনি আপনার নামটা দিয়ে দেবেন। সাপোজ এখানে হচ্ছে আমার নামটা আমি দিয়েছি, এরকম আপনি নামটা দিতে পারবেন। এখানে হচ্ছে আপনার যে মোবাইল নাম্বারটা আছে এখানে হচ্ছে আপনি মোবাইল নাম্বারটা দিবেন। এখানে হচ্ছে একটা পাসওয়ার্ড ইউজ করবেন, মিনিমাম হচ্ছে ছয় সংখ্যা একটা পাসওয়ার্ড দিবেন। এখানে হচ্ছে পাসওয়ার্ডটা দিবেন, এখানে হচ্ছে আপনার রেফার কোড দিতে পারে, রেফার কোডের জায়গায় ওয়ান টু থ্রি ফোর রেফার কোডটা দেওয়ার পর I accept terms and condition এখানে টিক মার্ক উঠায় নিচে দেখবেন যে সেখানে সাইন আপ নামে একটা অপশন দেওয়া আছে, সাইন আপ অপশনে ক্লিক করবেন। ক্লিক করার মাত্র কিন্তু অ্যাপ্লিকেশনে একটা অ্যাকাউন্ট করা যাবে। তারপর অ্যাকাউন্ট করার সময় আপনি যে ফোন নাম্বার এবং যে পাসওয়ার্ড ইউজ করছিলেন সে দুটো এখানে দিবেন। এখানে হচ্ছে ফোন নাম্বার যেটা হচ্ছে আপনি অ্যাকাউন্ট করার সময় দিয়েছেন এবং যে পাসওয়ার্ডটা ইউজ করছিলেন সে দুটো দেওয়ার পর নিচে যে সাইন ইন বাটন আছে এটাই ক্লিক করবেন, সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে অ্যাপ্লিকেশন লগ ইন হয়ে যাবে। তো লগ ইন হওয়া মাত্র কিন্তু এখানে তারা একটা ওয়ার্নিং দিচ্ছে, তারা বলতেছে if you want to use this app from Bangladesh you can not use directly, all you need to install V P N and Play Store and select U S U S U S A Canada. মানে এখানে তারা বুঝাইতে আসছে আপনি যদি অ্যাপ্লিকেশনে কাজ করতে চান সেক্ষেত্রে করতে হবে। তো আপনি যে কোনো একটা ভিপিএন আছে ইউনাইটেড স্টেট বা কানাডার সার্ভারটা কানেক্ট করে নেবেন। তো আপনি এই জন্য চলে আসবেন সরাসরি গুগল প্লে স্টোর, আসার পর সার্চ বারে লিখবেন হচ্ছে সুপার ভিপিএন। সার্চ বারে এখান থেকে হচ্ছে আপনি সুপার ভিপিএন লেখা সার্চ করবেন। এরকম সুপার ভিপিএন লেখা সার্চ করলে কিন্তু প্রথমত কিন্তু আপনি ভিপিএনটা পেয়ে যাবেন। তো এই পাশে ইনস্টল বা ডাউনলোড অপশন আছে, এটার উপর ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে নেবেন। নেওয়ার পর হচ্ছে অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবেন। দেওয়া মাত্র দেখবেন যে ইউনাইটেড স্টেট কান্ট্রির সার্ভারটা আছে। তো এখান থেকে ইউনাইটেড স্টেট কান্ট্রির সার্ভারটা কানেক্ট করবেন। আপনি চাইলে এখান থেকে যে টার্বো ভিপিএনটা আছে টার্বো ভিপিএনটা ইউজ করতে পারেন। তো আমি এখান থেকে মূলত সিকিউর ভিপিএন যে ভিপিএনটা আছে এই ভিপিএনটা ইউজ করবো। এর জন্য হচ্ছে আমি জাস্ট ভিপিএনটা ওপেন করে দিচ্ছি। আপনি যে কোনো একটা ভিপিএনের ইউনাইটেড স্টেট কান্ট্রির সার্ভারটা কানেক্ট করে নেবেন। তো এখান থেকে হচ্ছে আমি ভিপিএনটা ওপেন করে দিচ্ছি। দেওয়ার পরে এখানে ক্লিক করে এখান থেকে হচ্ছে ইউনাইটেড স্টেট সার্ভারটা সেটা কানেক্ট করতেছি। যখন হচ্ছে উপর থেকে আপনাদের মাঝে ভিপিএন লেখা চলে আসবে তখন কিন্তু ভিপিএনটা কানেক্ট হয়ে যাবে। ভিপিএন কানেক্ট হওয়া মাত্র এখান থেকে হচ্ছে আবার অ্যাপ্লিকেশনটা আপনি ওপেন করে দিবেন। তো কীভাবে হচ্ছে সঠিক নিয়ম মেনে কাজ করতে হয় সম্পূর্ণ কিছু স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিচ্ছি। তো যখনই লগ ইন করবেন এমন একটি ইন্টারফেস চলে আসবে। অ্যাপ্লিকেশন আছে, আপনি ম্যাথ কুইজ, স্পিন আছে, স্কাচ আছে, ওয়াচ ভিডিও আছে, রেড নিউজের কাজ আছে। তো প্রথমত ওয়াচ মানে ম্যাথ কুইজের অপশনটা আছে, এটাই ক্লিক করবেন। তারপর হচ্ছে এখানে এগারোটা কুইজ করার পর কিন্তু একটা ক্লিকের কাজ করতে হবে। এই জন্য এখানে যে যোগ বিয়োগ অঙ্কটা দেয় সেটা হচ্ছে অ্যান্সারটা আছে, অ্যান্সারটা আপনি এখানে দিয়ে দিবেন। তো আমাকে যে ষোলো প্লাস দুই আমি এখানে দিচ্ছি আঠারো, দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করতেছি। করা মাত্র যদি আপনাদের মাঝে এরকম অ্যাড শো করে অ্যাডটা হচ্ছে জাস্ট দেখে আপনি কেটে দিবেন। তো কেটে দেওয়ার পর এখান থেকে দেখবেন যে কালেক্ট অপশন দেওয়া আছে, এখান থেকে হচ্ছে আপনি সিম্পলভাবে কালেক্ট অপশানে ক্লিক করবেন। করা মাত্র গেস সেখানে একটা অ্যাড শো করবে, অ্যাডটা হচ্ছে আপনাকে বিশ সেকেন্ড দেখতে হবে। গেস অ্যাডটা অবশ্যই আপনি সরি গেস অ্যাডটা তিরিশ সেকেন্ড দেখবেন। তিরিশ সেকেন্ড দেখা হয়ে গেলে দেখবেন যে এখানে কিন্তু একটা ম্যাথ কুইজের কাজ কমপ্লিট হয়ে গেছে। এইভাবে হচ্ছে আপনাকে কিন্তু এখানে দশটা এগারোটা ম্যাথ কুইজের কাজ কমপ্লিট করতে হবে। তো এই অ্যাপ্লিকেশনটা নিয়ে কিন্তু আগে আমি আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করছি, যারা হচ্ছে আগে ভিডিওটা দেখছেন তারা তো কাজ কীভাবে করতে হয় সেটা বুঝেছেন বুঝছেন, এবং হচ্ছে যারা দেখেন না অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখেন, সেক্ষেত্রে কিন্তু আশা করি বুঝতে পারবেন। তো এখান থেকে দেখেন একটা কাজ কমপ্লিট হয়ে গেলো। এই ব্যবস্থা আপনি এগারোটা কাজ কিন্তু এখানে কমপ্লিট করবেন। এই যে জিরোর পাশে যখন এগারো বাই এগারো হবে গেস একটু লিসেন মনোযোগ সহকারে শুনবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি সকল কিছু বুঝতে পারবেন। যখন জিরোর পাশে হচ্ছে এগারো হবে আর এই পাশে যখন এগারো হবে তখন হচ্ছে এখান থেকে আপনাকে যে কুইজটা দেয়, এখানে হচ্ছে যে ম্যাথ কুইজটা দেয় যোগ বিয়োগ অঙ্কটা, সেটা এখানে ফিল আপ করে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন। সাপোজ আমরা এখানে এগারোটা কমপ্লিট করছি, এগারোটা কমপ্লিট করার পর কিন্তু এই কাজ করতে হবে। তার আগে হচ্ছে আপনি জাস্ট হচ্ছে একটা সম্পূর্ণ দেখে কেটে দেবেন। তো এখানে হচ্ছে আমাকে যে ম্যাথ কুইজটা আছে এটা হচ্ছে ফিল আপ করতেছে। যখন এগারোটা হবে এইভাবে ম্যাথ কুইজটা ফিল আপ করার পর যে অ্যাডটা আসে একটা জাস্ট কেটে দিবেন। দিয়ে মাত্র দেখবেন যে এখানে কিন্তু আপনাদের মাঝে কালেক্টের এখানে আপনাদের মাঝে গেট বোনাস লেখা চলে আসবে। তো এখান থেকে হচ্ছে আপনি গেট বোনাস অপশনে ক্লিক করবেন, করা মাত্র হচ্ছে আপনাদের মাঝে যে অ্যাডটা শো করবে অ্যাডের উপর ক্লিক করে দেবেন। যখন এগারোটা ফিল আপ করবেন তখন যে অ্যাডটা শো করে অ্যাডের উপর ক্লিক করবেন, করা মাত্র যদি আপনাকে এরকম ওয়েবসাইট নিয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে ওয়েবসাইটে আপনাকে দুই মিনিট থাকতে হবে। আর যদি আপনাকে গুগল প্লে স্টোরে যায় সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই গেস গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করে ফোনে দুই ঘন্টা রেখে ওটা আনইনস্টল করে দেবেন। এভাবে কিন্তু আপনি অ্যাপ্লিকেশন এখান থেকে হচ্ছে যোগ বিয়োগ অঙ্ক অর্থাৎ ম্যাথ কুইজের কাজটা সম্পূর্ণ করতে পারেন।
তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে স্পিনে কাজ করার জন্য স্পিনের যে অপশনটা আছে এটা আবার ক্লিক করবেন। করার পর এখান থেকে দেখেন এগারোটা স্পিন করার পর একটা ক্লিকে কাজ করতে হবে, এই জন্য নিচে দেখবেন যে প্লে স্পিন নামে একটা অপশন দেওয়া আছে। সো গাইস এটার পরে আপনি একটা ক্লিক করবেন, এটার পর ক্লিক করার স্পিনটা ঘুরবে, ঘোরার পর এখান থেকে নির্দিষ্ট একটা পয়েন্ট কিন্তু আপনি পেয়ে যাবেন। তার আগে একটা অ্যাড শো করবে, একটা সম্পূর্ণ দেখে আপনি কেটে দেবেন। তো তারপর হচ্ছে নিচে কালেক্ট যে অপশনটা সেটাই ক্লিক করবেন, করার মাত্র কিন্তু এখানে একটা অ্যাড শো করবে। তো একটা হচ্ছে আপনাকে সম্পূর্ণটা দেখতে হবে, একটা সম্পূর্ণ দেখা হয়ে গেল হচ্ছে জাস্ট একটা কেটে দেবেন। সেক্ষেত্রে দেখবেন যে এখানে কিন্তু আপনাদের মাঝে একটা কমপ্লিট হয়ে গেছে। তো এভাবে হচ্ছে আপনি এগারোটা স্পিনের কাজ কমপ্লিট করবেন। গেস এগারোটা কমপ্লিট করার পর এখান থেকে প্লে স্পিনের উপর ক্লিক করবেন, করার মাত্র দেখবেন যে গেট বোনাস লেখা চলে আসে। তো যখন হচ্ছে গেট বোনাস লেখা চলে আসবে আপনি গেট বোনাস অপশনে ক্লিক করবেন। তো গেট বোনাস অপশনে ক্লিক করলে যদি গুগল প্লে স্টোরে যায় অবশ্যই গুগল প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন আর ওয়েবসাইট নিয়ে গেলে দুই মিনিট ভিজিট করবেন। তো গেস এটা হচ্ছে এগারোটা কমপ্লিট করার পর এখান থেকে হচ্ছে আপনি সেমভাবে হচ্ছে স্পিনের কাজটা করতে পারেন। স্কাচেও কিন্তু এগারোটা কমপ্লিট করার পর যেটা সেটা ক্লিক করে হচ্ছে অ্যাপ্লিকেশন ইনস্টল করতে হবে। তারপর হচ্ছে ওয়াচ ভিডিওর কাজটা সেম এগারোটা ওয়াচ ভিডিও দেখার পর একটা ক্লিকে কাজ করতে হবে, যেটা কিন্তু খুব ইজি কাজ, যেটা কিন্তু গেস আপনি কিন্তু খুব ইজিলি কিন্তু করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন আমি কাজগুলো দেখাচ্ছি না কেন, যেহেতু অ্যাপ্লিকেশনটা নিয়ে আমি আগেও একটা ভিডিও আপলোড করছি। তো আপনারা যদি আগের ভিডিও না দেখে থাকেন সেক্ষেত্রে ভিডিওর লিঙ্কটা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে চাইলে দেখে নিতে পারেন। তো তারপর রেড নিউজের যে কাজটা আছে এটা আবার ক্লিক করবেন, এখানে হচ্ছে এগারোটা কমপ্লিট করার পর একটা ক্লিকে কাজ করতে হবে, যেন হচ্ছে রেড নিউজ অপশনটা আছে এটার উপর ক্লিক করে কালেক্টের উপর ক্লিক করবেন। করার পর এখান থেকে হচ্ছে আপনার যে কোনো একটা ওয়েবসাইট বা হচ্ছে এখান থেকে হচ্ছে আপনার যে কোনো একটা ওয়েবসাইট এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর কিন্তু একটা টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবো, এখানে কিন্তু আপনাকে ওয়েট করতে হবে। তবে হচ্ছে আপনি রেড নিউজের কাজটা কিন্তু সেমভাবে গেস করতে পারেন, খুব ইজি কাজ, ইজি কাজ করে এখান থেকে ইনকাম করতে পারেন। তো এখান থেকে হচ্ছে অ্যাড শো করলে একটা দেখবেন। তো গেস এখানে যদি অ্যাডটা শো করে অ্যাডটা আপনি সম্পূর্ণটা দেখবেন, সম্পূর্ণ দেখা গেলে কেটে দিবেন। তো তারপর হচ্ছে এখান থেকে হচ্ছে পেমেন্ট নেওয়ার জন্য আপনার যা করতে হবে, এখানে হচ্ছে আপনার যে ব্যালেন্সটা আছে ডলারটা পেমেন্টটা নিতে পারবেন। এখানে যে কয়েনটা আছে যখন এক হাজার কয়েন হবে এই কয়েনের উপর ক্লিক করলে এটা ডলার কনভার্ট হয়ে যাবে। তো অ্যাপ্লিকেশন থেকে পেমেন্ট নেওয়ার জন্য থ্রি ডট মেনুতে ক্লিক করুন। প্রথমত হচ্ছে এখান থেকে হচ্ছে আপনাদের হাউট ওয়ার্কের যে ভিডিওটা আছে এখান থেকে ভিডিওটা দেখে নেবেন। যদি আপনি আমার ভিডিও দেখে না বুঝে থাকেন অবশ্যই ভিডিওটা দেখে নিতে পারেন। তারপর এখান থেকে হচ্ছে টেলিগ্রাম চ্যানেল আছে, অবশ্যই তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে জয়েনিং থাকবেন, সেক্ষেত্রে যা হবে তার যে আপডেটগুলো দিবে অ্যাপ্লিকেশন সেগুলো কিন্তু আপনি সবার আগে পেয়ে যাবেন। তো তারপর হচ্ছে ইনভাইট অপশনে ক্লিক করলে এখানে রেফার কোডটা পেয়ে যাবেন, এটা দ্বারা চাইলে ফ্রেন্ডদেরকে জয়েনিং করাতে পারেন। তো পেমেন্ট আছেন রিচ থেকে যে রিডিম অপশন আছে এটা ক্লিক করতে পারেন। করার মাত্র হচ্ছে এখানে দেখেন মিনিমাম আছে রিচার্জ আপনি ওয়ান ডলার হলে পেমেন্ট নিতে পারবেন, বিকাশ আছে দুই ডলার, পেপ্যাল পেটিএমে কিন্তু তিন ডলার হলে আপনি পেমেন্টটা নিতে পারবেন। তো গেস এখান থেকে হচ্ছে আপনাকে যা করতে হবে, প্রথমত হচ্ছে সিলেক্ট যে আইকনটা আছে এটা ক্লিক করবেন। করার পর হচ্ছে আপনি বিকাশ মানে রিচার্জ, বিকাশ, পেপ্যাল, পেটিএম কিসের মাধ্যমে পেমেন্টটা নিতে চান সেটা সিলেক্ট করে দিবেন। তারপর হচ্ছে এখানে আপনার নাম্বার এবং হচ্ছে how much কত ডলার সেটা দিয়ে সাবমিট অপশানে ক্লিক করলে সর্বোচ্চ চব্বিশ ঘন্টার মধ্যে পেমেন্টটা পেয়ে যাবেন। তো অ্যাপ্লিকেশনটা চব্বিশ ঘন্টা সময় নেয় না, দুই চার পাঁচ ঘন্টার মধ্যে কিন্তু আপনার পেমেন্টটা করে দিবে। তো গাইস, আজকে যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করলাম, অ্যাপ্লিকেশনের কাজ করে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্টটাকে রিসিভ করতে পারবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। যারা আজকে ভিডিওটা লাইক দেন না, অবশ্যই নিচ থেকে লাইক বাটনে ক্লিক করে অবশ্যই আজকে ভিডিওটা সকলে একটা লাইক করবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। সকলকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।